হ্যালো বন্ধুরা, আজ আমি একটা মজাদার বেগুন ভাজার recipe নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এক চামচ তেলে বেগুন ভাজা। তোমরা হয়তো ভাববে এক চামচ তেলে কিভাবে বেগুন ভাজা সম্ভব, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি এক চামচ তেলে বেগুন ভাজা বানাচ্ছি। আমি এখানে একটা বেগুন নিয়ে নিয়েছি, বড় সাইজের বেগুন। বেগুনটা আমি প্রথমে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবারে ছুরি দিয়ে আমি গোল গোল রিং করে কেটে নিচ্ছি। পুরো বেগুনটাই আমি এভাবে কেটে নেব। বেগুন ভাজতে গেলে অনেক তেল লাগে বলে কিন্তু অনেকেই বেগুন ভাজা খেতে খুব ভয় পায়, আর সেই জন্যই আমি এক চামচ তেলে কিভাবে বেগুন ভাজা করা সম্ভব সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তাহলে আর বেগুন ভাজা খেতে একটুও ভয় করবে না। এবারে আমি এই বেগুনগুলোর মধ্যে নুন দিয়ে দিলাম স্বাদ মতন, হলুদ দিয়ে দিচ্ছি ছোট্ট চামচের এক চামচ হলুদ আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিচ্ছি তাহলে কিন্তু বেগুন ভাজার স্বাদটা পাল্টে যায়, খেতে ভীষণই ভালো লাগে। সামান্য একটু চিনি, বেশি দেবার দরকার নেই, হাফ চামচের মতন চিনি দিলেই হবে। দিয়ে এবার বেগুনগুলোর গায়ে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে, এপিট ওপিট দু পিটি সুন্দর করে মাখিয়ে নিতে হবে, যাতে প্রতিটা পিসের গায়ে কিন্তু নুন হলুদ মিষ্টিটা যায়। ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে দেখো আমি সামান্য একটু বেসন নিয়ে নিয়েছি, দু চামচের মতন বেসন লাগবে এতে। এবারে এই মাখানো ম্যারিনেট করা বেগুনগুলোর উপরে আমি চামচে করে একটু বেসন ছড়িয়ে দিচ্ছি। সব কয়টা বেগুনগুলোর ওপরেই কিন্তু আমি বেসন হালকা করে ছড়িয়ে দেব। হাত দিয়ে একটু মেখে নিচ্ছি, দু পিটি বেসনটা লাগিয়ে দেব। এই বেসনটা দেওয়ার ফলে কিন্তু তেলটা কম তেলেই আমি এইগুলোকে ভাজতে পারবো।
দু পিঠ ভালো করে মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু সাদা তিল নিয়ে নিয়েছি, খুবই সামান্য সাদা তিল। এই বেসনগুলোর ওপরে আমি এই তিলটা ছড়িয়ে দেব। বেগুনগুলোর ওপরে এই সাদা তিলগুলো দেওয়াতে কি হবে, বেগুনগুলো দেখতেও ভালো লাগবে, আর ভাজার পর এগুলো যখন মুখে পড়বে তিলগুলো খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবার গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমি চারপাশে একটু ছড়িয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এর উপরে আমি বেগুনগুলো সাজিয়ে দিয়ে দিচ্ছি। সবকটা beguni আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। বেগুনগুলো দেবার পর আমি কিন্তু গ্যাসটাকে একদম কমিয়ে দেব, লো আঁচে দিয়ে দেব। দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি দশ মিনিট পর ঢাকনা খুলছি, খুলে বেগুনগুলোকে উল্টে দিচ্ছি। গ্যাসটা কিন্তু একদম কমানো আছে, যেহেতু তেল কম সেহেতু গ্যাসটা কিন্তু আমি বাড়াবো না, আমি লো আঁচেই কিন্তু বেগুনগুলো ভাজা করব আর ঢাকা দিয়ে দিয়ে। তাহলে বেগুনটা সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি, আর ভেতর অবধি ভাজা সেদ্ধ দুটোই হয়ে যাবে। দেখো উল্টে পাল্টে অপর পিঠ উল্টে দিয়েও কিন্তু আমি ঢাকা দিয়ে আবারও দশ মিনিট পর ঢাকনা খুলে নিলাম। নিয়ে আবার বেগুনগুলো একটু উল্টে দিচ্ছি। বেগুনগুলো সেদ্ধ হয়ে গেছে, আর ঢাকা দেবার দরকার নেই। দেখো বেগুনগুলো কিন্তু ভাজাও হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। দেখো রেডি হয়ে গেছে আমাদের বেগুন ভাজা। চলো, দেখতেও কত সুন্দর হয়েছে আর খেতেও ভীষণই ভালো লাগবে। নামিয়ে নিচ্ছি আমি বেগুন ভাজাগুলো। দেখো তেল কত কম, একদম রেডি। তোমরা এভাবে ট্রাই করে দেখতে পারো, তাহলে আর তেলের ভয়ে বেগুন ভাজা খাওয়া বন্ধ হবে না। সবাই বেগুন ভাজা এভাবে করে খেতে পারবে।